বন্ধু, কালকে আমাদের মহল্লায় পূজা আছে, যাস। অনেক সুন্দর আয়োজন করা হয়েছে, তোরা কিন্তু আসবি।
হুম, ভাবতেছি দেখি যাবো নাকি।
এর আগের বার অনেক মজা করছিলাম, এবার অনেক মজা করব।
আরে মেলা মজা হয়, শুনছি প্রসাদও নাকি দেয়। এর আগের বার অনেক সুন্দর আয়োজন করা হয়েছিল।
কে রে হাসান, তুই যাবি না? এর আগের বারও তুই যাস না, এবার যাওয়াই লাগবে তোর।
আসলে আমার শরীরটা খুবই খারাপ।
তোর খালি ডং, তোর যাওয়া লাগবি না। ওই শুভ, চল।
আমি জানি তোমার কিচ্ছু হয় নাই, তুমি খালি মিথ্যা কথাটা কইলে। তুমি আসলে সুস্থ। আরে চলো না ঘুরে আসি, অনেক মজা হয় তো।
না, আমি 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 যাবো না, আমি যাবো না।
আরে ভাই, ধর্ম যার যার উৎসব সবার, তুই জানিস না এটা?
যেহেতু ধর্ম যার যার উৎসব সবার, তাহলে হিন্দু গারে বলে যে আমার সাথে ঈদের নামাজ পড়তে, ওরা তো আসে না।
আরে হুজুর, আমরা তো শুধু দেখতে যাব।
কই এমনও তো কোনো হিন্দু আসলো না আমার সাথে মসজিদে নামাজ পড়তে বা নামাজ পড়া দেখতে। আচ্ছা, তুমি আসলে কি জানো যে পূজা কার লিগে হয়? এগুলো আসলে মূর্তি পূজা। মহান রব্বুল আলামিন বলেন, তোমরা আমার সাথে কারো শরিক করো না।
আরে আমরা তো শুধু দেখবো, এতেই আবার কি করতে?
শিরক মানে কি জানো? শিরক মানে হচ্ছে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারোর ইবাদত করা, যেটা পূজায় প্রকাশ্যে করা হইতেছে। আর আমি যদি মজা করার জন্য যাই তাহলে আমার মনে প্রভাব পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে শিরকের কাছাকাছিও যায় তার ঈমান নষ্ট হয়ে গেল।
আচ্ছা, সবাই তো মজা করতেছে, তাহলে আমরা এখন কি করব?
আমাদেরও আনন্দ ফুর্তি করতে হবে, কিন্তু সেটা কি হতে হবে? হালাল পথে।
তাহলে তো আমরা এতদিন ভুল করছি, আমি আর বুঝাই যাব না। তোমাকে ধন্যবাদ আমাকে এইসব জানানোর জন্য।
হুম, আলহামদুলিল্লাহ, তুমি বুঝতে পারছো যে এটাই অনেক। শিরক থেকে দূরে থাকি,
আল্লাহর ইবাদত করি।